প্রথমে আমাদেরকে সেকশন নিতে হবে। তো এটা বারবারই বলতে হয়, ঠিক আছে? তো অনেক না নিলে আপনার রেসপন্সিভের সমস্যা হবে। তো কন্টেনার নিতে হবে। তো প্লাস এখানে ক্লিক করে আমাদের ট্যাব নিতে হবে। আমরা ট্যাব নেব, ঠিক আছে? ট্যাব নেওয়ার পরে আপনাদের এরকম আসবে, ঠিক আছে? তো প্রথম আমাদের নেভিগেটরে ধরতে হবে, এখান থেকে ট্যাবটা ই করতে হবে। তো এখানে লিঙ্ক দেওয়া আছে, ট্যাব মেনু লিঙ্ক দেওয়া থাকবে এবং প্রত্যেকটা ট্যাবের আইটেম থাকবে। তো আমরা যদি এই ট্যাবটাকে ধরি, ঠিক আছে, প্রথম ট্যাবটাকে ধরি, প্রথম ট্যাবটা ধরার পর আমরা যদি একটা ট্যাক্স দিই, যেমন হেডিং দেই, হেডিং, ঠিক আছে, এবং কিছু প্যারাগ্রাফ দেই, প্যারাগ্রাফ, দেখছেন? এখন আমরা যদি এটা প্রিভিউ করি, দেখেন প্রথমটা দেখা যাচ্ছে, দ্বিতীয়টাই কিছু নয়, তৃতীয়টাও নায়িকা, ঠিক আছে? এখানে আবার দ্বিতীয় ট্যাবে যাব, আমরা নেভিগেটর ধরবো, এখান থেকে দ্বিতীয় ট্যাবে যাব, এটাকে ধরবো, এটাকে ধরে এখানে এলিমেন্টে যেয়ে আর একটা হেডিং নেব, এখানে বসাবো, ঠিক আছে? তো আবার প্লাস এখানে ক্লিক করে কিছু প্যারাগ্রাফ নেব, তো এটা নিচে দেই। তো আবার নেভিগেটর ধরবো, এখান থেকে আপনার 3 নম্বর ট্যাবটা ধরবো, এটাকে ধরে প্লাস এখানে ক্লিক করে এখানে কিছু প্যারাগ্রাফ দিব এবং ট্যাগ দিব, সেটা বাহিরে গেছে গা। তো এখন যদি আমরা এখানে এই যেখানে আর প্রিভিউ লেখা আছে এখানে যদি ক্লিক করি, এখানে যদি দেখি, ঠিক আছে, এই যে চেঞ্জ হয়েছে। আমরা চাইলে এই যে ট্যাবটা আছে এই ট্যাবের ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারবো। এখান থেকে এই যে ব্যাকগ্রাউন্ড কালার যদি আমি এখানে রেড করে দিই, ঠিক আছে। যদি আর তৃতীয়টা যদি কালার যদি আমি এখান থেকে গ্রিন করে দিই, এই যে গ্রিন, ঠিক আছে। তো এভাবে ই করতে পারবো, ঠিক আছে। তো এটা একটা সাধারণ বেসিক, আপনারা যত প্র্যাকটিস করবেন তত ভালো শিখতে পারবেন, ঠিক আছে। চলুন আমরা অন্য স্টাইলে আরেকটা ট্যাব তৈরি করি, ঠিক আছে। তো প্রথমে আমাদেরকে একটা কন্টেনার নিতে হবে, এখান থেকে আমাদের সরি সেকশন নিতে হবে, সেকশন নেওয়ার পরে কন্টেনার নিতে হবে। এরপর আমরা একটা ট্যাব নেব, এখন এই ট্যাবটাকে দুনো সাইডে ইমেজ দিব, মানে এক সাইডে ইমেজ আর এক সাইডে টেক্সট থাকবে। আমরা কুইক স্টেক নিব একটা, এটা ট্যাবের ওয়ানের ভিতরে রেখে দিব, ঠিক আছে। তো এখানে আমাদের দুইটা কলাম হয়েছে, ঠিক আছে। আমরা যদি এখান থেকে কলাম আরও সাইজ বড় করতে পারবো, ঠিক আছে। এই যে কলাম যদি আরও বাড়াই, এই তিনটা হবে, ঠিক আছে। আমরা রো বাড়াইতে পারবো, ঠিক আছে। এই যে তো এখানে আমরা একটা ইমেজ নিব, তো ইমেজ অবশ্যই কন্টেনারের ভিতরে দিতে হবে, ঠিক আছে। এখানে আমাদের একটা ইমেজ চলে আসছে। হ্যাঁ, আমাদের ইমেজ আপলোড হয়ে গেছে। এখন এখানে প্লাস এখানে ক্লিক করে আমি হেডিং নেব এখানে কন্টেনারে। তো এখানে লিখবো নিউ কিছু লিখবো, ধরুন দেখলাম নিউজ, NEWS news, ঠিক আছে। তো এখানে যদি আমি প্যারাগ্রাফ দিই, ঠিক আছে, এখন প্যারাগ্রাফের সাইজটা যদি বড় করে দিই, যেমন দিলাম 7, কালার একটু বোল্ড করে দিই, একটু বোল্ড, কালারটা একটু অপাসিটি কমাই দেই, ঠিক আছে। আমরা এখন দ্বিতীয় ট্যাবটা এভাবে নিতে পারবো। যদি আমরা নেভিগেটরে যাই, এখান থেকে দ্বিতীয় নাম্বার ট্যাবটা ধরি, এটাকে ধরে এই প্লাস এখানে ক্লিক করব, এখান থেকে কুইক স্টেক নেব, ঠিক আছে। এখান থেকে আমাদের দুইটা কলাম এবং রো হয়ে দুইটা কলাম হয়ে গেছে। তো অটোমেটিক নিয়ে আসবে, যদি আপনারা চান আরও এখান থেকে বাড়ায় নিতে পারবেন, ঠিক আছে। একটা ইমেজ নিব, এখান থেকে একটা ইমেজ দিই, তো এই ইমেজটা দিই, আপলোড, এই হেডিং নেই এখান থেকে আমি যে এখানে লিখি বাংলাদেশ নিউজ, বাট এখানে মানুষেরই কিন্তু আসলে নিউজ দেওয়া ঠিক না, বাট আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে আর কি এগুলো দিচ্ছি, ঠিক আছে, যাতে আপনারা বুঝতে পারেন। তো আপনারা আরও সুন্দরভাবে সব কিছু করতে পারবেন, ঠিক আছে। এখানে প্যারাগ্রাফ দিলাম, এই যে প্যারাগ্রাফ, তো আপনারা এগুলো কি করতে পারবেন। এখন যদি আমি প্রিভিউর মধ্যে যাই, ঠিক আছে, দেখেন, ঠিক আছে। তো আমি 3 নাম্বারটার মধ্যে কিছু দিই নাই, বাট 3 নাম্বারটার মধ্যে কিছু দিই, না হলে খারাপ দেখা যায় অনেকটা। এখানে 3 নাম্বারটা ধরবেন, এখানে ধরে কুইক স্ট্রোক নেবেন, এখান থেকে ইমেজ, তারপর হেডিং, ঠিক আছে, তো প্যারাগ্রাফ, তো এখান, ঠিক আছে। তো আমি যদি প্রিভিউ।